64 নম্বর আয়াত, সূরাতুন নিসা, সূরাতুল ফাতিহা, তারপর হচ্ছে সূরাতু আল বাকারা, তারপর হচ্ছে সূরাতু আল ইমরান, তারপর হচ্ছে সূরাতু আন নিসা। কোরআনে কারীমের শুরুর দিক থেকে 4 নম্বর সূরা। এই সূরার 64 নম্বর আয়াত এরশাদ হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। শোনো পৃথিবীর মানুষ, কে বলছেন? আমার আল্লাহ বলছেন কোরআনে কারীমের মধ্যে, ওয়ালাউ আন্নাহুম, শোনো অবশ্যই তারা যদি, ইয যালামু, যখনই, আনফুসাহুম, যালামু আনফুসাহুম, তারা নিজেদের নফসের উপরে জুলুম করবে। তো আমার নফসের উপরে জুলুম আমি কখন করি? যেমনটা আমি দোয়া মাসুরার মধ্যে পড়ি, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ গো আমি আমার নফসের উপরে অনেক জুলুম করে ফেলেছি। তার মানে কি? আল্লাহ আপনি বলেছেন এটা করো না, আমি এটা করেছি। আপনার হাবিব বলেছে তুমি এটা করো না, আমি এটা করেছি। আপনি বলেছেন করো না, আপনার হাবিব বলছে করো না। আমরা আপনার এবং আপনার হাবিবের অবাধ্যতা করে, আমরা গুনার কাজ করে আমরা নফসের উপরে জুলুম করে দিয়েছি। এটা মূলত আমরা আল্লাহ আল্লাহ রাসূলের ক্ষতি করি না, আমরা কারো ক্ষতি করি নাই, মূলত ক্ষতিটা আমি আমার করেছি, আমার নফসের করেছি, আমার নিজের করেছি। এই জন্য রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, এভাবে আমরা দোয়া করে থাকি। এই জন্য হযরত সাইয়্যিদুনা ইউনুস আলাইহিস সালাম তিনি যখন মাছের পেটের মধ্যে চলে গেলেন, তখন আওয়াজ আসলো। কোথায় থেকে আওয়াজ আসলো? মাছের পেট থেকে তিনি আওয়াজ করলেন, যেটাকে আমরা দোয়া ইউনুস পড়ি। সেখানে ইউনুস আলাইহিস সালাম বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি আমার নফসের উপরে জুলুম করে ফেলেছি, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আল্লাহর পথের বিপরীতে আমি আল্লাহর পথের বিপরীতে আমি প্রবাহিত হয়ে অন্য পথে আমি চলেছি। তো নফসের উপরে মানুষ যখন জুলুম করে ফেলে, মানুষ যখন গুনাহ করে ফেলে, তার নফসের উপরে যখন জুলুম হয়ে যায়, আল্লাহ বলছেন শোনো, অবশ্যই তারা যখন তাদের নফসের উপরে জুলুম করে ফেলবে, যখনই যেই মুহূর্তে যেই অবস্থায় হোক, যেই দেশে হোক, সে বাংলাদেশে থাকুক অথবা সে আপনার মদিনা মুনাওয়ারার অধিবাসী হোক অথবা অন্য কোনো দেশের অধিবাসী হোক, যেই কোনো সময় যেই কোনো দেশে হাবিবের জীবদ্দশায় হোক অথবা নবীজি দুনিয়া থেকে পর্দা করার পরে হোক, যেই কোনো সময় হোক, যেই কোনো দেশ থেকে হোক, হাবিব আপনার কোনো উম্মত যদি তাদের নফসের উপরে জুলুম করে থাকে, অর্থাৎ তারা যদি গুনাহ করে থাকে, আল্লাহ তারপরে তারা কি করবে? জাউকা, হাবিব তারপরে তাদের যদি শক্তি সামর্থ্য থাকে তারা আপনার দরবারে তাড়াতাড়ি ছুটে আসবে। সুবহানাল্লাহ। দেখেন, নফসের উপরে জুলুম করেছেন, অনেক বড় গুনাহ করে ফেলেছেন, আপনি হয়রান পেরেশান আছেন, আমি কোথায় যাব, আমি তাহাজ্জুদের বিছানায় দাঁড়িয়ে গেছি, কিন্তু দেখছি আমার অন্তরের প্রশান্তি আসছে না, তার মানে আমার গুনাহকে এখনো ক্ষমা করা হয় নাই। নামাজের মধ্যে সেজদায় পড়ে আছি, সেজদায় কান্নাকাটি করছি, কিন্তু দেখতে পাচ্ছি আমার অন্তরের প্রশান্তি আসছে না, তার মানে আমার গুনাহকে এখনো ক্ষমা করা হয় নাই। আমি বারবার দোয়া করছি, অন্তরের প্রশান্তি আসছে না, তার মানে আমার মনে হচ্ছে এখনো আমার গুনাহগুলিকে ক্ষমা করা হয় নাই। আমি ছুটছি, কোথায় যাব, কোথায় গেলে আমার রব আমার গুনাহগুলিকে ক্ষমা করবেন। সর্বশেষ জায়গা আল্লাহ বলে দিয়েছেন জাউকা, হাবিব আপনার দরবারে আসতে হবে। সুবহানাল্লাহ বলেন। জাউকা, কোরআনে কারীমের সামান্য অর্থ যাদের বোঝার তৌফিক আছে, যাদের কাছে তর্জমা আছে, আমরা বারবার আপনাদেরকে বলি যে PHP family research centre থেকে আমরা সেই বড় বড় ওলামা একরামদের নেতৃত্বে রুহুল কোরআন 3 খণ্ডে অত্যন্ত বিশুদ্ধ অনুবাদ, আধুনিকতার সাথে মিলিয়ে, ঈমান আকীদার সাথে মিলিয়ে, আদবের সাথে মিলিয়ে অত্যন্ত চমৎকারভাবে 3 খণ্ডে আপনার 1604 পেজে অনুবাদ গ্রন্থ বের করা হয়েছে। 1500 টাকা 3 খণ্ড। এটা প্রত্যেক জুমায় আমাদের এখানে মসজিদের সাথেই আমাদের যে প্রকাশনীগুলো আছে, সেই প্রকাশনীগুলো কোরআনে কারিমের সংক্ষিপ্ত তাফসীর অনুবাদ সহ, তারপরে হাদিসের কিতাব, তারপরে আপনার অন্তরকে খুলে দিবে, আপনার আত্মাকে খুলে দিবে, এই ধরনের বিভিন্ন মোটিভেশনাল কিতাব এখানে আছে, আপনারা এখান থেকে নিয়ে যাবেন অল্প হাদিয়াতে। তো রুহুল কোরআন অথবা যে অনুবাদটি আপনার কাছে বিশুদ্ধ মনে হয়, কানজুল ইমানের বিশুদ্ধ অনুবাদ, আরও যা আছে, তো অনুবাদ মিলিয়ে দেখবেন একেবারে স্পষ্ট। ওলামা ইকরাম এখানে আছেন। জাউকা হাবিব, তারা আর কোনো উপায়ন্তর না পেয়ে জাউকা আপনার দরবারে আসবে, আপনার জীবদ্দশায় অথবা আপনি দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে, পর্দা করার পরে কিয়ামত পর্যন্ত আপনার দরবারে আসবে। আপনার দরবারে এসে কি করবে? তারা যখন গুনাহ করবে তারা তিনটা কাজ করবে। এক নম্বর কাজ হচ্ছে জাউকা, তারা আপনার দরবারে আসবে। দুই নম্বর কাজ হচ্ছে তারা আপনার দরবারে এসে ফাস্তাগফারুল্লাহ, আল্লাহর কাছে তাওবা করবে। সুবহানাল্লাহ বলেন। এতদিন পর্যন্ত বাড়িতে তাওবা করেছেন, মনের প্রশান্তি তো আসে নাই। তাহাজ্জুদের বিছানায় তাওবা করেছেন, মনের প্রশান্তি তো আসে নাই। এখন আল্লাহ নির্ধারণ করে দিলেন, যাও, এক জায়গায় গ্যারান্টি আছে, আমি আল্লাহ বলছি কোরআনের মধ্যে সূরাতুন নিসায়ের 64 নম্বর আয়াতে, এই জায়গায় গ্যারান্টি আছে, এখানে এসে তাওবা করো, দেখবে অন্তরের প্রশান্তি আমি আল্লাহ তোমার জন্য নাজিল করে দিব। সুবহানাল্লাহ। জাউকা, হাবিব আপনার দরবারে আসবে। এক। দুই নম্বরে ফাস্তাগফারুল্লাহ, তারা যারা গুনাহ করবে আল্লাহর আপনার দরবারে এসে, আপনার রওজায়ে আতহারে এসে, অথবা আপনার জীবদ্দশায়, তো আমাদের জন্য তার জীবদ্দশার সুযোগ নাই, এখন আমাদের জন্য হচ্ছে রওজায়ে আতহারে, সেখানে গিয়ে আল্লাহর কাছে তাওবা করবে। কার কাছে তাওবা করবে? আল্লাহর কাছে তাওবা করবে, হাবিবের কাছে গিয়ে। দুই, 3 নম্বরে হচ্ছে এই দুইটা যথেষ্ট না, হাবিব আপনার দরবারে যে আপনার উম্মত ছুটে আসছে, আমার বান্দা আমার কাছে গুনাহ, আমার কাছ থেকে গুনাহ মুক্তির জন্য, আমার শাস্তি থেকে মুক্তির জন্য আপনার দরবারে ছুটে আসছে, হাবিব গো আপনিও তাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে শাফাআত করবেন। সুবহানাল্লাহ। হাবিবের শাফাআত শুধু কিয়ামতে না, এই দুনিয়াতেও সরকারের শাফাআত ছাড়া নাজাতের কোনো ফায়সালা নাই, নাজাত হবে না। রহমাতুল্লিল আলামিনের শাফাআত যেভাবে কিয়ামতে, ঠিক দুনিয়াতেও রহমাতুল্লিল আলামিনের শাফাআত প্রমাণ করছে সূরাতুন নিসা, কোরআন কারীমের 4 নম্বর সূরা 64 নম্বর আয়াত। এভাবে অনেক আয়াত এবং হাদিসে মোবারকা রয়েছে। তিনটা কাজ হয়ে গেল। সরকারে কায়নাতের দরবারে ছুটে যেতে হবে, সেখানে গিয়ে তাওবা ইস্তেগফার করতে হবে রব্বে করিমের দরবারে। আর আল্লাহর হাবিব রওজায় আতহারে থেকে থেকে আল্লাহর হাবিব উম্মত যখন সরকারের দরবারে যায়, সরকার জানেন কি জানেন না? বলুন, জানেন কি জানেন না? আরে বাবা, সরকার তো অনেক দূরের কথা। আপনি আপনার বাবার কবরের পাশে গিয়ে যখন সালাম দিবেন, অথবা বাবা দরকার নাই, যেই কোনো কবরবাসীর কবরের পাশে গিয়ে যখন আপনি সালাম দিবেন, আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলছে ওয়াহুয়া ইয়ারুদ্দুস সালাম ওয়া ইয়ারিফুল কালাম। সুবহানাল্লাহ। আপনি যেই কোনো কবরবাসী, সে গুনাহগার হোক অথবা নেককার হোক, তার কবরের পাশে গিয়ে যখন সালাম দিবেন, সে সাথে সাথে আপনার সালামের জবাবটুকু দিয়ে দিবে। আপনি শুনেন না, যাদের কান আছে তারা শুনেন, আমি হয়তো বা শুনি না, আমার সেই কান নাই। সে সালাম জবাব দিবে, আর সাথে সাথে এতটুকু ওয়ারিফুল কালাম, আপনি সেখানে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দোয়া করবেন, আর যা যা কিছু করবেন, কবরবাসী কবরের মধ্যে থেকে থেকে সব কিছু সে জানবে এবং শুনবে। সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসের মধ্যে আছে শুধু এটা না, কবরবাসী তার জিয়ারতে যে ব্যক্তি যায়, ওই জায়েরকে চিনে, তার বাবাকে চিনে, তার 14 গোষ্ঠীকে চিনে। এই ক্ষমতা তাকে কে দিয়েছে? বলুন, কে দিয়েছে বাবা? হাদিসের অসংখ্য রেফারেন্স রয়েছে, আমি কয়টা রেফারেন্স দিব। শরহ সুদূর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর, কয়েকশো পেজে শুধুমাত্র একটা হাদিসের কিতাব লেখা হয়েছে শুধু এই বিষয়গুলোকে প্রমাণ করার জন্য। আরো অনেক কিতাব রয়েছে, আমাদের সময়ও নাই, আর এত কিছু এখানে বলার দরকারও নাই। তো সরকারের একজন সামান্যতম কবরবাসী, তার যদি কানের পাওয়ার স্মৃতিশক্তি এত বেশি থাকে, তাহলে উম্মত যখন সরকারের দরবার গিয়ে সালাম দিবে, তওবা করবে, সরকার জানবে কি জানবে না? আর তিনি যদি না জানে, তাহলে আল্লাহ কিভাবে বললেন হাবিব তারপরে আপনি শাফাআত করবেন? অবশ্যই তিনি জানেন। এই জন্যই আল্লাহ 3 নম্বরে বললেন হাবিব আপনি তার জন্য শাফাআত করবেন, আপনি এখন তার পক্ষ হয়ে তার জন্য আপনি আমার কাছে ইস্তেগফার করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার আল্লাহর শান। আমার আল্লাহ শানে জালালিয়তের মধ্যে আছেন, জালালিয়তের মাকামে আছেন, তিনি বিচারকের স্থানে আছেন। এখন বিচারক ওকিল ছাড়া, বিচারক একজন সুপারিশকারী ছাড়া আপনার অপরাধীকে ক্ষমা করবেন না। আল্লাহ বিচারকের জায়গায় এখন আছেন, অপেক্ষায় আছেন আমার এই গুনাহগার বান্দাকে আমি ক্ষমা করব, তবে আমার হাবিব ওকিল হতে হবে, আমার হাবিব শাফাআতকারী হতে হবে। আমার হাবিব যখন এই ব্যক্তির পক্ষে শাফাআত করবে, আমি আল্লাহ তখন তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য জাউকা, তিনটা জিনিস হয়ে গেল। দরবারে রেসালাতে আপনারা চলে গেলেন, আমরা চলে গেলাম, রওজায়ে আতহার জিয়ারতে আমরা চলে গেলাম। যখন সুযোগ হয় তখন, হজের পরে হোক আগে হোক, হজ এবং উমরার সফর ছাড়া হোক, যখন ইচ্ছা তখন নিয়ত করে ইবাদতের জন্য নিয়ত শর্ত, ইন্নামাল আমালু বিন্নিয়া। তো আপনি নিয়ত ছাড়া আপনার ইবাদত কবুল হবে না। এই জন্য আপনি যখন আপনার বাবার কবর জিয়ারতে যাবেন তখন আপনার নিয়ত করতে হবে। এই নিয়ত আপনি মুখে না করলে কোনো অসুবিধা নেই। আপনি যখন আপনার বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে বের হবেন তখন নিয়ত হয়ে যাবে। কারণ কবর জিয়ারত এটা হচ্ছে ইবাদত। কবর জিয়ারত কি? ইবাদত। কার ইবাদত? যিনি কবরে আছেন তার না আমার আল্লাহর? বলুন কার ইবাদত? সুতরাং আজে বাজে শব্দ ব্যবহার করে কবর জিয়ারতের মতো এই সুন্নাহকে নষ্ট করবেন না। কবর জিয়ারতকে কবর পূজা বলবেন না, সাবধান। আপনি কোন দিকে যাচ্ছেন আমি জানি না, কিন্তু কোরআন হাদিস আপনার পক্ষে নাই। কবর জিয়ারত কখনো কবর পূজা হয় না, মনে রাখবেন। মাজার শরীফ জিয়ারত, রওজা আতহার জিয়ারত কখনো পূজা হয় না। পূজা এটা মুসলমানদের শব্দ না, ঠিক কিনা বলেন? সরকার বলেছেন শুনো, আমি জিয়ারত করি। মুসলিম শরীফের হাদিস, আল আনা ফাজুরুহা, এখন থেকে কিয়ামত পর্যন্ত তোমরা জিয়ারত করো। তো সরকার বলছে জিয়ারত করো, জিয়ারত করা সুন্নাহ, তিনি করেছেন, তিনি বলেছেন, আপনিও জিয়ারত করবেন। আল্লাহর হাবিবের সুন্নাহ জিয়ারত, এটা সুন্নাহ পদ্ধতি। জিয়ারত হচ্ছে ইবাদত আল্লাহর জন্য। মাইয়েতের পাশে আমরা যাব, সেখানে আমরা দোয়া করব, এটা হচ্ছে জিয়ারতের সিস্টেম। কিন্তু এই যে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি বা যা করি, এই যে জিয়ারতের একটা পদ্ধতি বা যা যা আমরা কিছু করি, সবটার মাধ্যমে আমরা ইবাদত করি কার? আল্লাহর। যেমনটা দেখবেন আমরা যখন জানাজার নামাজ পড়ি, আমরা জানাজার নামাজের সময় মাইয়েতকে সামনে রাখি। এখন আপনি কি বলবেন আমরা এখানে মাইয়েতের ইবাদত করি? বলুন, কোন মুসলমান, বিবেকবান মুসলমান, যার সামান্যতম বিবেক আছে, কোন মুসলিম সন্তান জীবনে কি এই কথা বলে আমরা জানাজা পড়ার সময় মাইয়েতকে সামনে রেখে, খাটের উপরে রেখে আমরা জানাজার নামাজ পড়ছি, তার মানে আমরা মাইয়েতের ইবাদত করছি? এটা কি কেউ বলে? বলার সুযোগ আছে? আপনি যদি এটা বলেন তাহলে অমুসলিমরা আপনাকে সাথে সাথে বলবে, তোমরা যে কাবা শরীফের চত্বরে গিয়ে কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ছো, তো এটা তো পাথর নির্মিত একটা ঘর, তাহলে তোমরা কাবার পূজা করছো, কাবার ইবাদত করছো, নাউজুবিল্লাহ। এটার বলার কি সুযোগ করে দিলেন না? হ্যাঁ, আমরা কি কাবার ইবাদত করি বলেন? কাবা হচ্ছে আমাদের কেবলা, আমাদের টার্গেট হচ্ছে কাবার মালিক যিনি রব্বুল কাবা, ঠিক কিনা বলেন? তো ঠিক জানাজা এটা আমরা তাকে সামনে রেখে আমরা তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি, আমাদের জন্য করি, এটা একটা সিস্টেম। কিন্তু আমরা কখনো যে শুয়ে আছে খাটের উপরে আমরা তার ইবাদত করি না। ইবাদত করি কার? বলুন, ইবাদত করি কার? ঠিক কবর জিয়ারত যখন করেন, এখানে কবরবাসীর ইবাদতের প্রশ্ন কেন আসবে আমার তো বুঝে আসে না। এখানে কবরবাসীর ইবাদত করা হয় না, ইবাদত করা হয় কার?
রব্বে করিমের ইবাদত করা হয়। এই জন্য ইবাদত কখনো আপনার পূজা হতে পারে না বাবা। এটা মুসলমানদের শব্দ না, এটা হচ্ছে আমাদের দেশে হিন্দুদের শব্দ, ঠিক কিনা বলেন? এজন্য সাবধান, যদি আপনি দেখেন কোনো কবরের মধ্যে শরীয়ত গর্হিত কাজ হয়, আপনি সেই কাজ বন্ধ করে দিবেন, ঠিক আছে? এই জন্য আপনি আবার কবর মাজারকে ভাঙচুর করবেন না, সাবধান। কবর মাজার এটা মুসলমানদের পবিত্রতম জায়গা। এই জায়গায় আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম সহ স্পষ্ট হাদিসগুলোর মধ্যে তিনি স্পষ্ট বলেছেন, শোনো, কবর এত সম্মানিত জায়গা, লা ইয়াতাউ আহাদুকুম আলা কবরি আহাদিন, তোমাদের কেউ যেন পায়ের জুতা দ্বারা কখনো কবরকে যেন পায়ের জুতা দ্বারা কি না করে, কবরের উপরে যেন পায়ের জুতা দিয়ে না হাঁটে। কারণ কি? কারণ এই কবরের নিচে একজন মোমেন শুয়ে আছে, এই মোমেনের দরবার মর্যাদা আমি আল্লাহর দরবারে আছে, আল্লাহর দরবারে আছে। এই জন্য মোমেনের সম্মানের দিকে তাকিয়ে সাবধান, কখনো তোমরা জুতা পায়ে দিয়ে কবরের উপরে হাঁটবে না। সুবহানাল্লাহ বিহামদি। মোমেনের ইজ্জত আছে কি নাই? ওয়ালা ইয়াজলিসু আলাইহি, স্পষ্ট হাদিস, সাবধান, তোমাদের কেউ কখনো কবরের উপরে বসবে না। কারণ এটার মধ্যে আমার একজন মোমেন বান্দা, আল্লাহ হাবিবের একজন উম্মত শুয়ে আছে, সে যেই হোক, সে কি গুনাহগার নাকি সে নেককার সেটা আমরা জানি না, কিন্তু আমরা যখন তাকে কবরস্থ করেছি আমরা কি এটা পড়ি নাই বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ? বলুন আমরা পড়েছি কি পড়ি নাই? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে রাসূলুল্লাহর মিল্লাতে আমরা তাকে কবরে শুইয়ে দিয়েছি। আমরা আশা করব অবশ্যই আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ পারেন কি পারেন না? সুতরাং সে কবরে চলে গেছে। সারা পৃথিবীর স্কলারগণ কোরআন এবং হাদিসকে সামনে রেখে ইসলামী শরীয়তের 3 নম্বর দলিল, প্রথম দলিল হচ্ছে কোরআন, তারপরে দলিল হচ্ছে সুন্নাহ, তারপরে দলিল হচ্ছে ইজমা, তারপরে দলিল হচ্ছে কিয়াস। 3 নম্বর দলিল হচ্ছে ইজমা। সারা পৃথিবীর ইসলামিক স্কলারগণ একমত পোষণ করেছেন, শোনো, ওয়া ইন্না আল মাইয়িতা লাহু হুরমাতুন ফি কবরিহি, শোনো, মাইয়িত যখন কবরে চলে যায় ওই কবরের মধ্যে সেই মাইয়িতের সম্মান আছে, মাইয়িত সম্মানের জায়গায় পৌঁছে যায়। এই জন্য এমন কোনো কাজ তার সাথে করা যাবে না যেই কাজ তার সম্মানের আঘাত লাগবে, তার বেহুরমতি হবে। আর দুনিয়াতে থাকতে যদি তার সাথে যে আচরণ করা যায় না, কবরে যাওয়ার পরে সেই আচরণ করার তো কোনো প্রশ্নই আসে না। এজন্য আমরা যেখানে খারাপ দেখব আমরা সেই খারাপটাকে প্রতিহত করব। কিন্তু আমরা সেই অস্তিত্ব নিয়ে আমরা কবর ভেঙে ফেলবো, মাজার ভেঙে ফেলবো, তারপরে সেখানে কবর জিয়ারত, মাজার জিয়ারতকে কবর পূজা বলবো। বাবা, এগুলো বলার দ্বারা আমি আমার নিজের ক্ষতি করছি। এগুলো কোরআন হাদিসের কথা না এবং কোরআন হাদিসের বাহিরে। এই বিষয় নিয়ে আমাদের বিভিন্ন সময় আলোচনাও ছিল। যাই হোক, সরকারে কায়নাতের দরবার, 64 নম্বর আয়াত সূরাতুন নেসা। তিনটা জিনিস, জাউকা আপনার দরবারে জিয়ারতে আসবে, তারপরে ফাস্তাগফারুল্লাহ, তারা এতদিন পর্যন্ত যেই গুনাহগুলো করেছে এই গুনার জন্য আল্লাহর কাছে তওবা করবে। 3 নম্বরে ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের জন্য শাফাআত করবেন, তাদের জন্য ইস্তেগফার করবেন। তাহলে কি হবে? আল্লাহর হাবিব এখন বললেন, আল্লাহ এখন বললেন, এতদিন পর্যন্ত তাওবা করে শান্তি পাও নাই, তুমি নিশ্চিত ছিলে না তাহাজ্জুদের বিছানায় তোমার তাওবা কবুল করা হয়েছে কি হয় নাই, তোমার নামাজে দোয়াতে ইস্তেগফারে তাওবা কবুল করা হয়েছে হয় নাই, এটা নিশ্চিত ছিল না। কিন্তু শুনো, আমি আল্লাহ এখন বলে দিচ্ছি, এখন তুমি নিশ্চিত হয়ে গেলে যেহেতু আমার হাবিবের দরবারে আসছো। সেটা আল্লাহ কি বলে দিলেন? লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, অবশ্যই অবশ্যই হাবিবের দরবারে এসে যখন তারা গুনার জন্য তাওবা করবে আমি আল্লাহর কাছে, এবং হাবিব যখন সাথে সাথে তাদের জন্য শাফাআত করবে, অবশ্যই হাবিবের শাফাআতের মুহূর্তেই আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। বাবা, এটা কোরআনে কারীমের আয়াত পড়ছি, আপনি একটু মিলিয়ে নেন, অনুবাদ আপনার কাছে আছে, দেখেন মিলিয়ে নেন। এজন্য সাবধান, রওজা আতহার জিয়ারত থেকে কখনো দূরে সরা যাবে না। তাহলে মনে রাখবেন আপনি অনেক কিছু হারিয়ে ফেললেন। বারবার যতবার সুযোগ হবে, এখনো যদি আপনার কোনো হাজি আপনি যদি দেখেন মদিনা মুনাওয়ারায় থাকে, আপনি তার কাছে অনুরোধ করেন ফোন করে, আমার পক্ষ থেকে সালামটুকু রওজা আতহারে তুমি পৌঁছিয়ে দাও। সরকারে কায়না সাহাবায়ে কেরাম, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত তাবেঈ, হাদিসের কিতাবগুলো প্রমাণ করে, সাহাবায়ে কেরাম যখন মদিনা মুনাওয়ারায় জিয়ারতে যেতেন, রওজা আতহার জিয়ারতে যেতেন, তখন তারা বলতেন বাল্লিগ সালামি ইলা রাউদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পক্ষ থেকে রওজা আতহারে আল্লাহর হাবিবের দরবারে সালাম পৌঁছিয়ে দাও। এই জন্য কেউ যদি এখনো থাকে আপনাদের, তাদেরকে অনুরোধ করেন আপনাদের সালাম যেন সরকারের দরবারে পৌঁছিয়ে দেয়। দেখবেন সরকারের দরবারে পৌঁছানো মাত্র আপনার কাছে 6000 কিলোমিটার দূর থেকে সরকারের পক্ষ থেকে সালামের জবাব আপনার কাছে চলে আসবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে এই পথে থাকার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন।